আজকেই নামলাম, নেমে নেমে মেয়েকে কলেজে দিয়ে এলাম। নেমে নেমেই আগে গিয়ে কলেজে ঢুকলো মেয়ে, আর আমাকেও দিয়ে আসতে হলো বন্ধুরা। এই যে এখন বাড়ি যাচ্ছি কলেজ থেকে মেয়েকে রেখে। সকালে করতে পারিনি ব্লগ, এখন থেকে ব্লগ শুরু করলাম। প্লিজ ব্লগটি দেখবেন। মেয়েকে রেখে বাড়ি ঢুকছি, বাড়ি ঢুকে গেলাম, তালা খুলবো। আজকে মেয়ে বলেছে বন্ধুরা, মেয়ের পকেট মানি থেকে আমাকে দুপুরে লাঞ্চ করাবে। আমাদের এখানে একটা কলকাতা ক্যান্টিন আছে মেয়ের কলেজের সামনে। তা বললো, মাম্মা সারাদিন কাজ করে তুমি পারবে না রান্না করতে, আজকে চলে এসো, দুজনে একসাথে লাঞ্চ করবো। তো তাড়াতাড়ি কাজ কাম সেরে নেই, কাজ তো অনেক আছে বন্ধুরা, বাইরে থেকে আসা বুঝতেই পারছেন, কাচাকুচি সমস্ত কিছু একদম ঘর দোর সব পড়ে আছে দেখতেই পাচ্ছেন। আর মালপত্র যা এনেছি সব ছিটিয়ে বিটিয়ে পড়ে আছে। তো সমস্ত কিছু দেখে মেয়ে বললো, মাম্মা আজকে আর তোমাকে রান্না করতে হবে না, চলে এসো আমি লাঞ্চ করাবো। ও একটু পকেট মানি দিলে ও এগুলো করে, আমাকে অনেক কিছু হেল্প করে এইসব ব্যাপারে। তো দুপুরে আজকে রান্না করব না, যাব সেখানেও আপনাদের সাথে আপনাদের ব্লগ করে দেখাবো বন্ধুরা। আমাদের এখানে বললাম যে কলকাতা ক্যান্টিন বলে একটা ছোটোখাটো রেস্টুরেন্ট আছে, সেখানে মা মেয়ে আজকে লাঞ্চ করব। আর মেয়েকে রেখে এলাম, যাওয়ার সময় দেখাতে পারিনি, তাড়াহুড়ো। নেমেছি ছটার সময়, এসে মেয়ে রেডি হয়ে তাড়াতাড়ি বেরোলো। তো বেরোনোর সময় আর করতে পারিনি, মেয়েকে রেখে আসার সময় তো আপনাদের সাথে দেখা করলাম। দুর্গাপুরে চলে এসেছি আজকে, তো এখান থেকে ব্লগ শুরু করলাম। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন, আর সমস্ত কিছু শেয়ার করব। চলুন আবার দুর্গাপুরে কি করছি, কিভাবে জীবন যাপন করছি নিত্যদিনের সমস্ত সকাল থেকে রাত রাত পর্যন্ত। বন্ধুরা সব কাজ কাম সেরে পুজো টুজো করে এবার রেডি হয়ে যাচ্ছি। বললাম তো আজকে দুপুরে মেয়ে খাওয়াবে, তো সেই জন্য বলেছে একটু ঝাল্লি হয়ে না যেতে, চাদর টাদর মুড়ে দিয়ে যায় প্রতিদিন খাওয়া নিয়ে, বলেছে আজকে একটু ভালো করে যাবে। তো কিছু না, একটা ভালো একটু জামা পরেছি আর একটা কানের পরেছি, একটু লিপস্টিক লাগিয়েছি, এইভাবে রেডি হয়ে একটু যাচ্ছি বন্ধুরা। তো চলুন ওখানে গিয়ে দেখা হবে। আজকে লাঞ্চ ওখানে করাবে, মেয়ে বলেছে লাঞ্চ করাবে। ছোটোখাটো একটা রেস্টুরেন্টের মতো আছে, এর আগেও আপনাদের দেখিয়েছি ওইটা, ওখানে লাঞ্চও করেছি আমরা। তো চলুন তালা মারবো আর বেরোবো, একটু আগেই বেরোচ্ছি। এই যে মেয়ের সব কুর্তিগুলো নেওয়া হয়েছে, লং কুর্তি, তো সেগুলো একটু পুরোটা সেলাই দেওয়াবো। আর একটু ও একটা কুর্তি দিয়ে গেছে শর্ট কুর্তি, সেটার মাপে মাপ করে সেলাই করতে হবে। তো কাপড়টা দিয়ে তারপরে আমি ওর কাছে যাব। চলুন, রাস্তায় যেতে যেতেও দেখা হবে আর ওখানে গিয়েও দেখা হবে। দেখতে থাকুন বন্ধুরা, সুন্দর ব্লগ বানাচ্ছি, অবশ্যই আমার ব্লগটি পুরো দেখবেন। রাস্তায় যেতে যেতে ব্লগ করবো না এটা তো হয় না, সেজন্য রাস্তায় যেতে যেতে একটু ব্লগ করছি, খুব ভালো লাগে। বেশ কয়েকদিন পর যাচ্ছি আবার এই রাস্তা দিয়ে, যেটা দিয়ে এর আগে আপনাদের রোজ দেখাতাম। আজকে তো আর রান্নাঘরের ব্লগ ভিউ দেখাতে পারলাম না, কিচেনের বাইরের ভিউটা, তো রাস্তার ভিউটা একটু দেখিয়ে দেবো আপনাদের। চলুন। এই যে বন্ধুরা ফরেস্টের ভিউ, আজকে কিচেনের ভিউ তো আপনাদের দেখাতে পারলাম না, একটু তাড়াতাড়ি হাঁটছি, খিদে পেয়ে গেছে, গিয়েই খাওয়া দাওয়া হবে আর সেখানকার পরিবেশও দেখাবো। ছোট্ট একটা রেস্টুরেন্ট। এই যে আমার রাস্তা, রোড রাস্তায় উঠে গেছি, ফরেস্টের রাস্তাটাই। এখন এই পর্যন্তই দেখালাম বন্ধুরা, আবার ওখানে গিয়ে দেখা হবে। অনেকদিন পর এলাম ক্যাম্পাসে। এমবিবিএসদের ডক্টরদের কিছু চলছে মনে হয়, প্রচুর ভিড়, ওরা কিছুর একটা ইয়ে করছে। আজকে তো খাবার আনিনি বন্ধুরা, খেতে যাব বলে এসেছি। মেয়ের ছুটি হলেই দুজনে যাব। রেডি হয়ে এসেছি একটু মোটামুটি, এখনো দেরি আছে, দশ মিনিট মতো দেরি আছে, আগেই চলে এসেছি অনেকটা। বন্ধুরা খাওয়া দাওয়া খুব সুন্দর হলো, মেয়ে তো খাওয়ালো, চলে এলাম বাড়িতে। খাওয়া দাওয়া করে মেয়ে কলেজে চলে গেল, আমি বাড়ি এলাম। আর রাত্রে আজকে দুপুরে তো রান্না করিনি, রাত্রে হবে কড়াইশুটির কচুরি আর ছোলার ডাল। তো এখানে এই যে ডালগুলো ভিজিয়ে রেখেছি, ছোলার ডাল সেদ্ধ আলু দিয়ে ছোলার ডাল করব আর কড়াইশুটির ঘুগনি করব। ডালটা আপনাদের একটু দেখিয়ে দেই। রেখেছি ছোলার ডালগুলো, এগুলো দিয়ে ডাল বানাবো, সেদ্ধ করব না, এমনি ডাল বানাবো ভেজে, গায়ে গায়ে একটু গামাখো গামাখো করবো, গ্রেভি গ্রেভি, আর কড়াইশুটির কচুরি বানাবো। তো বন্ধুরা দেখতে থাকুন, এইভাবেই রাত্রে কচুরি বানাবো, সেটাও শেয়ার করব। সব কিছু মিলিয়ে সুন্দর একটি ব্লগ দেওয়ার চেষ্টা করব আপনাদের। আপনাদের অবশ্যই ভালো লাগে, নইলে দেখবেন কেন। এইমাত্র এলাম, মেয়ের ব্যাগ ট্যাগগুলো ধুয়ে দেবো সব।
আর আজকে তো দুপুরে সেরকম কিছু নেই। ব্যাগ বলতে মেয়ের এই ব্যাগটা কলেজেই ভুলে রেখে চলে এসেছিলো এর আগে। আজকে বললো মাম্মা কলেজে ছিল, খুঁজেই পাচ্ছিলাম না। যাওয়ার দিন তাড়াহুড়ো করে ওখানেই রেখে চলে গেছিলো, বললো নিয়ে যাও মা, ব্যাগটা ধুয়ে দিলাম। আর এখন তো কোনো কাজ নেই, একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে আবার যাব মেয়েকে নিতে। মেয়েকে নিতেই নিয়ে এসে আবার জিমে ভর্তি হবে, জিমে যাবে, ওকে জিমে রেখে আসবো। রেখে এসে আমি বাড়িতে কড়াইশুটির কচুরি বানাবো। আর সন্ধেবেলায় সন্ধ্যাটা ধরিয়ে ধরিয়ে দিয়ে তারপরে যাবো মেয়েকে নিয়ে এসে। সব কিছু শেয়ার করবো বন্ধুরা, প্লিজ ব্লগটি পুরো দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক শেয়ার করবেন, দেখতে থাকুন। বন্ধুরা মেয়েকে নিয়ে এলাম কলেজ থেকে, কড়াইশুটির কচুরি বানাবো।
কি সুন্দর ছাড়াচ্ছিলাম, যেই দেখছো যেই তুমি ভিডিও করতে লাগলে সেই এরকম ভাবে ছাড়ানো হচ্ছে, ভালো হচ্ছে না।
কি কি হচ্ছে? ও আচ্ছা আচ্ছা, এই যে মেয়ে কড়াইশুটি ছাড়িয়ে দিচ্ছে কলেজ থেকে এসে, রাত্রে কচুরি বানাবো তাই আমি বললাম তুমি ছাড়াও।
কেমন
এই যে এতগুলো কড়াইশুটি নেওয়া আছে, সব ছাড়াচ্ছে। আমি আদা আর কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি, মিক্সিতে পিসবো, এখন লাইন নেই সেই জন্য এখন ছাড়িয়ে রাখছে। আমিও ছাড়াবো, দুজন মিলে বসে ছাড়াবো, আমি ভিডিও করছি বলে ছাড়াতে পারছি না। না বাবা বলো কিছু, কেমন লাগছে ছাড়াতে?
ভালো তো লাগছে, আমি ভীষণ টায়ার্ড, আমি ভীষণ টায়ার্ড।
কিন্তু টায়ার্ড, ভীষণ টায়ার্ড মেয়ে। কলেজ থেকে এসে এসে কাজে লাগিয়ে দিয়েছি, কিন্তু কিছু করার নেই, এটা না করলে আমি পারবো না একা।
হ্যাঁ হ্যাঁ, ভালো খাবার খেলে একটু তো সাহায্য করতেই হয়।
আমার মেয়ে, আমার মেয়ে ভীষণ ভালো, আমার মেয়ে কত সুন্দর কলেজ থেকে এসেও হেল্প করে দিচ্ছে আমাকে। দুজনেই ছাড়াবো। তো বন্ধুরা রাত্রে কড়াইশুটির কচুরি হবে। দুপুরে তো কলকাতা ক্যান্টিনে খেয়েছি, আপনাদের দেখিয়েছি। দুর্গাপুর থেকে দুর্গাপুরে এসে সুন্দর ব্লগ বানাচ্ছি, প্লিজ হ্যাঁ প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন, একে একে সবই শেয়ার করব, দেখবেন।
ভিডিও করেছিলে?
বন্ধুরা মেয়ে দুর্গাপুরে এসে এসেই জিমে ঢুকে গেছে, আসার পরেই জিম থেকে জিমে একটা জিম মেয়ের নিয়ে এসেছি। জিমে রেখে এলাম, এসে এই যে কড়াইশুটির কচুরি বানাবো বলে, এই দেখুন কচুরিগুলো বানানোর জন্য এটা কড়াইশুঁটি দিয়ে একটা সুন্দর ডো বানিয়েছি। কড়াইশুঁটি মিক্সিতে পেস্ট করে নিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নিয়েছি।
কড়াইশুঁটির মধ্যে দুটো কাঁচা লঙ্কা, আদা এইসব আর সুন্দর করে ময়দায় ময়েম দিয়ে এই ডো বানিয়ে নিয়েছি। ডোয়ের সাথে মধ্যে একটু তেলও লাগিয়ে দিয়েছি। আর এখানে এই যে বন্ধুরা ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, ছোলার ডাল করবো। এই যে টমেটো আর আলু সেদ্ধ দিয়ে ছোলার ডাল হবে, রেডি করে রেখেছি। আর এখানে এই যে সোয়াবিন ভিজিয়ে রেখেছি, সোয়াবিনেরও তরকারি হবে। দুটো সবজি করব, একটা সোয়াবিন দিয়ে আলু দিয়ে, আলু বেশি দেব না, এই এক টুকরো আলু সোয়াবিনে দেবো আর এই দুই টুকরো ডালে দেব। দিয়ে সোয়াবিনের তরকারি, আর সোয়াবিনগুলো ভিজে গেছে দেখুন সুন্দর করে, সোয়াবিনের তরকারি আর ছোলার ডাল আর কড়াইশুটির কচুরি হবে রাত্রে আজকে ডিনারে। দুপুরে তো খেয়েছি, দেখিয়েছি আপনাদের। তো বন্ধুরা দুপুরে তো আপনাদের দেখিয়েছি, আর ক্যান্টিনে, কলকাতা ক্যান্টিনে খেয়েছি। রাত্রে ডিনারে কড়াইশুটির কচুরি, ছোলার ডাল আর সোয়াবিনের তরকারি হবে। মেয়ে জিমে আস্তে আস্তে, মেয়ে বলে গেছে এসে খাবে, আস্তে আস্তে আমাকে রেডি করতে হবে। তো এইভাবেই দেখতে থাকুন বন্ধুরা, পুরো সমস্ত রেসিপি আমি দেখাতে পারছি না, ছাড়া ছাড়া দেখাতে হচ্ছে। ব্লগে একা ব্লগ করছি, মানে ভিডিও করছি, আর ব্লগে পুরো যদি রান্নার রেসিপি দেখাই তাহলে ব্লগটা তো অনেক বড় হয়ে যাবে, সেই কারণে পুরো দেখাতে পারি না, এইভাবেই ছাড়া ছাড়া দেখাই। তো দেখতে থাকুন। এই যে আমি সব সরঞ্জাম নিয়ে, এই যে দেখুন সব সরঞ্জাম নিয়ে বসে গেছি। আর এখানে কড়াইয়ে তেল রেডি করে নিয়েছি, ইন্ডাস্ট্রিনে ভাজবো, রেডি হয়ে করে রেখেছি সমস্ত কিছু, শুধু বেলবো আর ভাজবো। ভেজে তারপর মেয়েকে নিতে যাবো, মেয়ে এসে খাবে, তখনও আপনাদের দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকুন ব্লগটি, দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। একা ভিডিও করছি, সমস্ত রেসিপি একদম দেখাতে পারছি না, দেখতে থাকুন। মেয়েকে নিয়ে যাব বলে বসে আছি। সাতচুন্নি বলছো, ইমা আমাকে সাতচুন্নি বলছে।
হ্যাঁ তুমি শাকচুন্নি তো, তুমি সত্যি শাকচুন্নি।
দেখুন বন্ধুরা, আমি আমি ইমা তুমি বন্ধুদের বলছো।
আমাকে সারা রাস্তা জানেন ঝগড়া করে নিয়ে এলো। এটা তো বললে না, এটা তো বললে না আমি কেন শাক না, তুমি বললে শাকচুন্নি বলছি, তোকে এটা কেন বললে শাকচুন্নি বলছি?
রাত্রি হয়েছে তাড়াতাড়ি করে।
অকারণে আমার সাথে সারা রাস্তা ঝগড়া করে নিয়ে এসছে, বলবো না শাকচুন্নি?
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, জিম থেকে নিয়ে এলাম মেয়েকে, সব রেডি আছে বন্ধুরা।
খালি আমার নামে খারাপ খারাপ বলবে, তুমি খুব ভালো।
এবার এই যে কচুরি ভেজে রেখেছি, মেয়ে খাবে।
খাবো
জিম থেকে এলাম এখন নিয়ে, সারাদিন আজকে ছুটাছুটি ছোটাছুটি হলো।
যাও
আচ্ছা, ঝগড়া টগড়া করিনি বন্ধুরা, এমনি একটু বকু দিয়েছি, ওই জন্যই একটু ছাচ্ছুনি বলে দিয়েছে।
না, তুমি বললে কেন শাকচুন্নি বলছি?
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, নো প্রবলেম।
তুমি ঝগড়া করছো।
তো বন্ধুরা এখন মেয়েকে দেবো, আর ডালটা হয়নি, এমনি খা দুটো, তারপরে পরে সয়াবিন করবো, দুটো খা তারপরে করছি।
সয়াবিন হয়েছে, সয়াবিন।
তারপরে ডিনারে দেখা করে ব্লগ শেষ করবো বন্ধুদের সাথে।
তো বন্ধুরা দেখতে থাকুন, এই যে মেয়েকে নিয়ে এলাম, এখন একটু এমনি দুটো কচুরি দেবো, খাবে, খিদে পেয়েছে বলছে। তারপরে রাত্রে ডিনারের সময় আবার দেখা করবো আপনাদের সাথে, দেখতে থাকুন। কিছু বলবে? খেতে দিও। বানাচ্ছ?
হয়ে গেছে,
হয়ে গেছে। এই যে বন্ধুরা, মেয়ে জিম থেকে এলো, দুর্গাপুরে এসে এসেই জিমে ঢুকে গেছে মেয়ে। জিমটা ওর সত্যিই খুব কাজ দেয়, খুব দরকার লাগে। তো এই যে জিম থেকে এলো, এবার পিনাট বাটার দিয়ে ব্রেড খাচ্ছে। কফি বানাতে গেছি আমি, কফি বানাবো, দুজনে কফি খাবো। আর নিজে টিফিন বানিয়েছো বাবা? ওর জন্য টিফিন বানিয়েছে এই যে বক্সে। আমরা এখন কফি খাবো, পিনাট বাটার স্যান্ডউইচ দিয়ে কফি। না বাবা? কেমন লাগছে বাবা? ভালো লাগছে খেতে?
হুম,
অনেকদিন পর কলেজ গেলে কেমন লাগলো কলেজ?
অনেকদিন পরই গেছি, প্রথমবার যাইনি।
অনেকদিন পরই গেছে, এক্সাম কাছিয়ে আসছে মেয়ের, আবার
হুম, এক্সামের পড়া।
সেমিস্টার শুরু হয়ে যাবে। হুম, পড়া। তো বন্ধুরা এখন কফি বানাচ্ছি, এই জিম থেকে নিয়ে এলাম। জিমে অনেকক্ষণ বসেছিলাম, ওখানে প্রচণ্ড গাড়ি ঘোড়ার ইয়ে ছিল বলে আপনাদের ব্লগ করে দেখাতে পারিনি। এই যে কফি বানিয়েছি, কফি খাবো, মেয়ে পড়বে, তারপরে আমি একটু বসবো। এখন এখন একটু রেস্ট নেব। দেখতে থাকুন বন্ধুরা।
কি করো দেখাও একটু বন্ধুদেরকে।
কি করবো, এই যে গরম গরম কড়াইশুটির কচুরি ভাজছি।
এখানে কি বানিয়ে রেখেছো?
হুম, লেচি করে রেখেছি। আমি এগুলো ভেজে নিই, বেলবো আর ভাজবো ঝটঝট করে।
বাহ
এটা করে বেলবো আর ভাজবো।
বাহ,
বেলতে ভাজতে ভীষণ তাড়াতাড়ি হয়, ভালো লাগে।
হুম,
ঝটঝট করে বেলাবো, বেশি নেই।
বাহ কি সুন্দর ফুলছে।
হুম,
হুম
টোপা টোপা হয়ে পড়ে গেছে।
হুম, বাহ,
লাল করেই ভাজলাম একটু।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ।
এখানেও আছে কতগুলো, এগুলো আগে।
বাহ, ভেজে নাও সব কটা, দিয়ে আমি খাবো।
হুম, হ্যাঁ
মা হয়ে গেছে সব রেডি?
সব হয়ে গেছে। সোয়াবিন দেবো তো?
হুম, সব দাও, সয়াবিন একটু বেশি করে দিও।
সোয়াবিনটা ঝোল আছে কিন্তু, হ্যাঁ।
হুম
আর ডালটা থালাতেই দিয়ে দিচ্ছি, ডালটা তো বেশি ঝোল করিনি, গ্রেভি গ্রেভি করেছি, ডালটা থালাতে দিচ্ছি।
হুম হুম হুম, সয়াবিনে খুব ঝোল দিতে হবে না।
ঝোলটা তুমি খাও তো একটু, ঝোল ঝোল না হলে খেতে পারবে না, এটা শক্ত হয়েছে তো, এটা কি দিয়ে খাবে?
আচ্ছা, হুম হুম,
এই যে বন্ধুরা, আজকে রাত্রের ডিনার কড়াইশুটির কচুরি, ছোলার ডাল আর সোয়াবিনের তরকারি। আজকে এটা ডিনার। আর ডিনার দিয়েই ব্লগ শেষ করছি। প্লিজ প্লিজ ব্লগটি পুরো দেখবেন। আজকে আমার ঠান্ডা লাগছে খুব, রাত্রি করে হয়েছে তো, খাওয়া দাওয়া করবো, করে ঘুমাবো। তো ব্লগটি এখানেই শেষ করছি আজকের মতো।
টাটা।